আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিও থেকে কিন্তু আপনারা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমি ভিডিও টপিক নিয়ে তেমন একটা কথা বলবো না। আজকে আমি চ্যানেল মনিটাইজেশন হওয়া নিয়ে কথা বলবো। আমি কিন্তু 2 বছর আগে কিন্তু আমার চ্যানেলটা শুরু করেছিলাম। 2 বছর হয়নি, এখনও অনেকটা সময় কম আছে 2 বছর হওয়ার থেকে। তবে প্রায় 2 বছরের কাছাকাছি 4-5 মাস বাদ আছে 2 বছর হতে। তবে আমি কিন্তু 3-4 মাস হয়েছে আমার চ্যানেলটা আমি মনিটাইজেশন পেয়েছি। আর আমার চ্যানেলটা কিন্তু আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পরে একটু ঝামেলা হয়েছে, সেটা কিন্তু আমি অন্য একটা ভিডিওতে বলেছি। চ্যানেল কিন্তু মনিটাইজেশন হওয়ার পরে ভিডিওর ভিউ কিন্তু একদমই কমে যায়। আমরা সবাই কিন্তু ভাবি যে চ্যানেলটা মনিটাইজেশন পেলেই কিন্তু আমরা কিন্তু হাতে সোনার হরিণটা পেয়ে যাব, তবে এটা কিন্তু একদমই ঠিক কথা, আবার অন্য অন্য দিক দিয়ে কিন্তু ঠিক না। যাদের ভিডিওতে হাজার হাজার ভিউ হয় তারাই কিন্তু খুব সামান্য পরিমাণ তাদের চ্যানেলেই কিন্তু ডলারটা যোগ হয়, আর যাদের ভিডিওতে কিন্তু খুবই কম ভিউ তাদের কিন্তু এক এক সেন্ট করে জমা হয়। আর এই এক এক সেন্ট নিয়ে জমা করে কিন্তু ডলার পেতে কিন্তু খুব অনেকটা সময় লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু চুল কাটতেছে। ওর কিন্তু খুবই অসুস্থ হয়ে পড়ে বারবার, সেজন্য কিন্তু ওর চুলগুলো আমি কেটে দিচ্ছি। আর ও কিন্তু কিছুই বলতেছে না, ও কিন্তু খুবই শান্তশিষ্ট। ও কিন্তু চুল কাটা কথা ওকে যখন বলছে ও তখনই কিন্তু রাজি হয়ে গেছে চুল কাটার জন্য। তাই আমি ওর চুলগুলো কেটে দিচ্ছি। আর ও কিন্তু চুল কাটতেছে আর কিন্তু একটু দুষ্টামি করতেছিল আসলে। আর এখন আমি ফিরে আসছি আমার মূল কথায়। আমি যে টপিক নিয়ে আলোচনা করতেছিলাম সে বিষয়, স্বাধীনতা অর্জন করার চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। এই মনিটাইজেশনের ব্যাপারটা কিন্তু সেই একই। মনিটাইজেশন পাওয়ার আগে ভাবি যে মনিটাইজেশন হলেই মনে হয় আমরা ডলার পাবো, আমরা ইনকাম করতে পারবো, এটা কিন্তু একদম ভুল কথা। আমি কিন্তু একেবারেই কিন্তু ইউটিউব থেকে চলে যেতে চেয়েছি। আবার চিন্তা করলাম যে এত কষ্ট করে ইউটিউবে আছি, যেভাবেই চলুক, সে ঠেলা গাড়ির মতো চলুক আর যেভাবেই চলুক, একটু চলুক, হালকা পাতলা একটু ভিডিও ছাড়ি। সেই সুবাদেই কিন্তু আমার এতদিন পর পর কিন্তু ভিডিওতে আসা, ভিডিওগুলো নিয়ে আসি। আমি তো একবারই হাল ছেড়ে দিয়েছি যে না আর ভিডিও করব না। তবে কিন্তু খুব খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও করেছি, তারপর আবার চ্যানেলটা মনিটাইজেশন করেছি, তারপর আবার চ্যানেলটা বাদ দিয়ে দিব। এত কম পরিমাণে সেন্ট জমা হয়, সেজন্য কিন্তু আমার পরিচিত অনেক আপুই কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাওয়ার পরেও কিন্তু চ্যানেলগুলো বাদ দিয়ে দিয়েছে।
আর এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আপনি যদি সবার ভিডিও দেখেন তাহলে আপনার ভিডিও যে সবাই দেখবে এর কোনো মানে নাই। আপনি কিন্তু ভিডিও দেখতেছেন, কমেন্ট করতেছেন, তারপরে কিন্তু অনেকেই কিন্তু ভিডিও দেখে না। এটা আমার ক্ষেত্রেও হয়েছে। এতটা অলস হয়ে গিয়েছে, আমার ভিডিও কেউ দেখলেও আমার মন চায় না যে কারো ভিডিওতে যাই কিংবা ইউটিউব নিয়ে কাজ করি। আমি কিন্তু অনেক দেরিতে দেরিতে এখন ভিডিও দিচ্ছি। আর সন্তানকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে গিয়েছি, লেখাপড়া নিয়ে, ওর স্কুল, আমার সংসার, এসব নিয়ে এতটা ব্যস্ত হয়ে গিয়েছি যে কারণে কিন্তু আমি ভিডিও দিতে কিন্তু খুব লেট করি, আর মনেও চায় না, আর তেমন কারোর ভিডিও দেখতেও পারি না। একদমই কিন্তু আমার দেখাটা বন্ধ হয়ে গিয়েছে। শুধু চ্যানেলটা একটু বাঁচিয়ে রাখার জন্য একটু ভিডিও দিচ্ছি, তাও এতদিন পরে পরে। আর ড্যাশবোর্ডের ওয়াচ টাইমটা যদি কমে যায় তাহলে নাকি মনিটাইজেশনটা চলে যায়। আর ইউটিউব কিন্তু আমাদের দিয়ে অনেকটাই খাটিয়ে নিচ্ছে। আমাদের একটা ভিডিও থেকে যা আর্নিং হয় তার থেকে কিন্তু প্রায় অর্ধেকটাই কিন্তু ইউটিউব কেটে নেয় আর্নিংটা, আর বাদ বাকিটা কিন্তু যার ভিডিও তাকে দেয়। আর বর্তমানে কিন্তু এমন একটা বিষয় হয়ে গিয়েছে, যারা বেশি সেলিব্রিটি, যারা বেশি ড্রেস ছোট পরে, যারা বেশি ক্যামেরার সামনে কাপড় খুলতে পারে, তাদের ভিডিওই কিন্তু বেশি ভাইরাল হচ্ছে, আর তারাই কিন্তু ট্রেন্ডে থাকছে। আমাদের একটা ব্লগ ভিডিও, আমাদের একটা রান্নার ভিডিওতে কিন্তু এভাবে কিন্তু ভিউ হয় না, আর হবেও না। আর দিনের মধ্যে কিন্তু সবার ভিডিও একটানাও কিন্তু সবার ভিডিও দেখলে 5 মিনিট 10 মিনিট করে ফুল ওয়াচ টাইম যদি আমরা করি তাহলে কিন্তু আমরা দিনে 20 জনের উপরে কারোর ভিডিও কিন্তু আমরা দেখতে পারবো না। সারাদিন তো আর ফোন নিয়ে পড়ে থাকলে হবে না, নিজের সংসার আছে, সংসারের কাজ কাম সব কিছুই আছে, সব কিছুই করতে হয়। সেভাবে কিন্তু সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ টাইম করে কিন্তু ভিডিও একদম দেখা সম্ভব হয় না। এই যে সবাই বলে যে ফুল ওয়াচ করে দিয়েছি, ফুল ওয়াচ করে দিয়েছি, এটা কিন্তু একদমই সত্যি কথা না। এখানে কিছু বাটপাড়ি জোচ্চুরিও কিন্তু থাকে। হয়তো এটা হতে পারে যে শুধু ভিউটা উঠিয়ে দেয়, 1 মিনিট 2 মিনিট করে একটা ভিডিও দেখার পর যে ভিউটা আসে সেই ভিউটা উঠিয়ে দেয় আর লাইক করে কমেন্ট করে চলে যায়। এভাবে না হলে কিন্তু আপনার একজন মানুষ কখনোই কিন্তু সারাদিনও 20 জনের উপরে মানুষের ফুল ওয়াচ টাইম করে ভিডিও দেখা কিন্তু সম্ভব না। আমি এমনও মানুষ পেয়েছি আমার ভিডিওতেই একই ব্যক্তি সাথে সাথে কমেন্ট করেছে, আগের একটা ভিডিওতে কমেন্ট করেছে আপু ফুল ওয়াচ করে দিয়েছি, সাথে সাথে 1 মিনিট ডিফারেন্সে অন্য একটা ভিডিওতে দেখলাম যে আপু ভিডিওটি খুব সুন্দর হয়েছে, এভাবেই কিন্তু কমেন্টগুলো করেছে। আর ইউটিউবে কিন্তু একটা বিষয় আছে, এই যে অনেকে বলে না যে ইউটিউবের কামাই হারাম কামাই, হারাম কামাই, অ্যাড আসে হারাম। আসলে এখানে আমরা যদি মিথ্যা বলি, কারো ভিডিও দেখে যদি মিথ্যা বলি কিংবা আমরা ভিডিওতে যা করি সেটা একদম মিথ্যা মিথ্যা কন্টেন্ট তৈরি করায় কিন্তু, হ্যাঁ। আর হচ্ছে অশ্লীল অশ্লীল ভিডিও বানানো, এইসব ভিডিও থেকে যেসব আর্নিং হয় সেগুলোই কিন্তু হারাম, তাছাড়া কিন্তু হারাম নয়। নিজের শরীরের অঙ্গভঙ্গ ভালো হতে হবে। অনেকে বলে যে ফেস দেখে ভিডিও করলে সমস্যা হবে, এটার ইনকাম হারাম, তা না। আমি যদি ফেস দেখে যদি খারাপ কন্টেন্ট তৈরি করি তাহলে কিন্তু এটা হারাম, আর যদি খারাপ কন্টেন্ট আমার না হয় তাহলে কিন্তু এটা হারাম হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিও থেকে একটু উপকৃত হলেও হবেন আপনারা। আমি চাই আমার ভিডিও থেকে সবাই উপকৃত হোক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।